Hello friends, Moon Online Helping YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত। আজকের যে বিষয়টি আপনাদেরকে দেখাবো সেটি হলো কিভাবে banglarbhumi পোর্টালে গিয়ে জমির মালিকানা কে সেটি কিভাবে দেখবেন সেটা আপনাদেরকে দেখাবো। অর্থাৎ যে জমিটি কার নামে রেকর্ড আছে সেটি আপনাদেরকে দেখাবো খতিয়ান ও দাগ নম্বরের মাধ্যমে। চলুন আপনাদেরকে এটা দেখিয়ে দিই কিভাবে আপনারা জমির মালিকানা কার নামে আছে সেটি দেখবেন কিভাবে, সেই প্রসেসটি আপনাদেরকে দেখিয়ে দিই। অ্যাট ফার্স্ট ব্রাউজারে গিয়ে banglarbhumi টাইপ করে সার্চ করবেন। সার্চ করার পরে আমরা এখানে banglarbhumi.gov.in এই লিঙ্কটি চলে আসবে banglarbhumi পোর্টালে। তো আমরা এই banglarbhumi এই অপশানটির উপরে অর্থাৎ লিঙ্কের উপরে ক্লিক করব। ক্লিক করার পরে এরকম একটি ইন্টারফেস খুলে যাবে। তারপরে আমাদেরকে অ্যাট ফার্স্ট এই পোর্টালের যে কোনো যাবতীয় অর্থাৎ যে কোনো কাজ করতে গেলে অ্যাট ফার্স্ট আমাদেরকে সাইন ইন করতে হবে। সাইন ইন অপশানের উপরে ক্লিক করার পরে এখানে ইউজার নেম এবং পাসওয়ার্ড বসাতে হবে। বসানোর পরে এখানে ক্যাপচার কোড দিয়ে লগ ইন করতে হবে। এই পোর্টালে কিভাবে সাইন আপ করতে হয় অর্থাৎ এই পোর্টালে কিভাবে রেজিস্ট্রেশন করবেন বা ইউজার আইডি পাসওয়ার্ড ক্রিয়েট করবেন সে সম্বন্ধে একটি ভিডিও আমার চ্যানেলে আপলোড করা আছে, আপনারা দেখে নেবেন। নিচে ডেসক্রিপশান বক্সে লিঙ্কটি আমি দিয়ে দিলাম। অ্যাট ফার্স্ট এখানে ইউজার নেমের ক্ষেত্রে আমি একটি কথা বলবো। ইউজার নেম সাধারণত আমাদের ফোন নাম্বার হয় এবং পাসওয়ার্ডটি আমরা ওখানে ক্রিয়েট করেছিলাম যখন রেজিস্টার করার সময় ক্রিয়েট করেছিলাম, সেই পাসওয়ার্ডটি এখানে আমাদেরকে বসাতে হবে। এখানে ইউজার আইডি বা ইউজার নেম দেওয়ার পরে পাসওয়ার্ড বসানো হলো। বসানোর পরে ক্যাপচার কোড বসালাম। বসানোর পরে লগ ইন অপশানে ক্লিক করব। লগ ইন অপশানে ক্লিক করার পরে এরকম একটি ইন্টারফেস দেখা যাবে। তো আমি দেখতে চাই জমির মালিকানাকে বা জমিটি কার নামে রেকর্ড হয়ে আছে সেই তথ্যটি আমরা দেখতে চাই। জমির তথ্য দেখতে গেলে অ্যাট ফার্স্ট আমাদের এই যে know your property যে অপশানটি আছে সেই অপশানের উপরে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে আমরা এখানে কোড ওয়াইজ দেখতে পাবো, অর্থাৎ জেএল নম্বর এর যে সিরিয়াল আছে সেই সিরিয়াল নম্বর অনুযায়ী দেখতে পাবো কিংবা নেম ওয়াইজেও দেখতে পাবো। তো আমি নেম ওয়াইজের উপরেও ক্লিক করলাম। ক্লিক করার পরে আমরা এখানে ডিস্ট্রিক্ট সিলেক্ট করব, তারপরে ব্লক সিলেক্ট করব, তারপর জমিটি যে মৌজায় আছে সেই মৌজাটি সিলেক্ট করে নেব। নেওয়ার পরে এখানে যে চুজ your language এটা আমি বেঙ্গলি রেখে দেব। রেখে দেওয়ার পরে আমাদের এখানে যদি আমি আমার জমির তথ্যটি খতিয়ান অনুযায়ী দেখতে চাই তাহলে খতিয়ানের উপরে ক্লিক করব। যদি আমার জমিটি দাগ অনুযায়ী দেখতে চাই, অর্থাৎ দাগ নম্বর দিয়ে আমি দেখতে চাই, তাহলে আমি প্লট অপশানটির উপরে ক্লিক করব। করার পরে এখানে যে প্লট নাম্বার দিয়ে দেবো, দেওয়ার পরে এখানে ক্যাপচার কোড বসাবো। বসানোর পরে ভিউ অপশানে ক্লিক করব। খতিয়ানে ক্লিক করলাম, খতিয়ানের নাম্বারটি এখানে বসাবো, ক্যাপচার কোড দেবো, দেওয়ার পরে ভিউ অপশানে ক্লিক করব। একটা বিষয় অবগত করি, একই দাগে অনেকগুলি খতিয়ান থাকতে পারে এবং একই খতিয়ানে অনেকগুলি দাগ নাম্বার থাকতে পারে। খতিয়ান হচ্ছে একটি চিহ্নিত করার নাম্বার, অর্থাৎ ক্রমিক সংখ্যা। যখন ব্যক্তিটি মিউটেশন বা রেকর্ড করে, যতগুলি দাগ দিয়ে করে, তখন ওই রেকর্ড করার জন্য যে একটি নাম্বার দেওয়া হয় বা ক্রমিক সংখ্যা দেওয়া হয় সেটি হলো খতিয়ান নাম্বার। চলুন আপনাদেরকে দেখিয়ে দিই। আমার এখানে ফিল আপ করা হয়ে গেছে। আমি যেহেতু খতিয়ান নাম্বার অনুযায়ী, অর্থাৎ খতিয়ান নাম্বার দিয়ে আমি জমির তথ্য দেখতে চাই, সেহেতু আমি এখানে খতিয়ান নাম্বারে ক্লিক করে খতিয়ান নাম্বারটি বসিয়ে দিলাম। বসানোর পরে ক্যাপচার কোড আমাদেরকে বসাতে হবে। ক্যাপচার কোড বসানোর পরে ভিউ অপশানে ক্লিক করব। ভিউ অপশানে ক্লিক করার পরে আমরা দেখতে পাবো যে খতিয়ান নম্বর এখানে দেখাবে, তারপরে রায়তের নাম অর্থাৎ জমি মালিকের নাম এবং জমি মালিকের পিতা বা স্বামীর নাম দেখাবে, তারপর ঠিকানা, জমির পরিমাণ কত অর্থাৎ কতটা পরিমাণ জমি আছে এবং দাগের সংখ্যা, কটি দাগ আছে এই খতিয়ানে, সেটা এখানে শো করবে। এখানে আমরা দাগ নম্বর দেখতে পাবো এবং জমির শ্রেণী দেখতে পাবো যে জমিটি ডাঙা, শালি, বাস্তু ইত্যাদি। অংশের পরিমাণ, এখানে আমরা কোন দাগে কতটি জমি আছে অর্থাৎ কতটুকু জমি আছে সেটা আমাদের এখানে শো করবে। আপনাদের খতিয়ান অনুযায়ী জমির তথ্যটি দেখিয়ে দিলাম। এবার আপনাদেরকে দেখাবো কিভাবে দাগ নম্বর দিয়ে জমির তথ্য দেখতে হয়। আমার এখানে টোটালটা ফিল আপ কমপ্লিট হয়ে গেছে। আমি যেহেতু দাগ নাম্বার অনুযায়ী দেখতে চাই তাই সার্চ বাই প্লট এই অপশানের উপরে ক্লিক করলাম। ক্লিক করার পরে প্লট নাম্বারটি এখানে বসিয়ে দিলাম। দেওয়ার পরে ক্যাপচার কোডটি বসানোর পর ভিউ অপশানে ক্লিক করব। ভিউ অপশানে ক্লিক করার পরে যে দাগ নাম্বারটি আমি দিয়েছি এই দাগে কতগুলি খতিয়ান আছে এবং কোন ব্যক্তির নামে খতিয়ান সেটি দেখা যাবে এবং সেই ব্যক্তির পিতার নাম দেখা যাবে এবং অংশের পরিমাণ অর্থাৎ সেই ব্যক্তির এখানে কতটুকু জমি আছে সেটা এখানে আমরা দেখতে পাবো। আশা করি ক্লিয়ার হয়েছে। এখানে একটা কথা বলে রাখি, অনেক সময় আমরা দেখতে পাই যে খতিয়ানের ক্ষেত্রেও কিংবা দাগের ক্ষেত্রে যে বাটা দাগ বা বাটা খতিয়ান থাকে, এইগুলো আমরা কিভাবে দেখব? এখানে যদি আমার বাটা দাগ নাম্বার থাকে তাহলে আমি এখানে প্লট নাম্বারে ক্লিক করব। বাটা বলতে খতিয়ান কিংবা দাগ নাম্বারে কয়েক ডিজিট সংখ্যা থাকার পরে একটা স্ল্যাশ বসে, স্ল্যাশ বসার পরে আবার একটা দুটো সংখ্যা বসতে পারে। এরকম যদি দাগ নাম্বার দেখা যায় স্ল্যাশ দেওয়ার আগে এবং পরে সংখ্যা বসানো, সেক্ষেত্রে আমাকে অ্যাট ফার্স্ট প্রথম ঘরে স্ল্যাশের আগে যে সংখ্যাটি আছে সেটা প্রথম ঘরে বসবে এবং স্ল্যাশের পরে যে সংখ্যাটি আসছে সেটা দ্বিতীয় ঘরে বসবে। বসানোর পরে ক্যাপচার কোড দিয়ে ভিউ করব, করলে দেখতে পাবো সেম খতিয়ানের ক্ষেত্রেও ঘটবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে। এই রকম ধরনের টিউটোরিয়াল ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। যদি কোনো বিষয়ে কোশ্চেন থাকে, অর্থাৎ এই বিষয়ে কোনো কোশ্চেন থাকে, তাহলে আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করুন, আমি অ্যান্সার দিয়ে দেব।